আসসালামু আলাইকুম, welcome to Prokaushali digital classroom. আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমাদের টপিক, আমরা কিভাবে হচ্ছে প্রোফাইল বিল্ডারের মাধ্যমে আমরা এই টাইপের হচ্ছে সিটি রোড যেগুলো আছে এই টাইপের রোডগুলো আমরা হচ্ছে কিভাবে ক্রিয়েট করতে পারি, বা হচ্ছে আমরা এটা হচ্ছে প্রোফাইল বিল্ডারে আমরা বলি এটাকে অ্যাসেম্বল বলে থাকি, আর হচ্ছে স্কেচআপের ভাষায় আমরা কম্পোনেন্ট বলে থাকি। হ্যাঁ, তো এই টাইপের হচ্ছে কম্পোনেন্ট বা অ্যাসেম্বল আমরা হচ্ছে কিভাবে মেক করতে পারি এবং পরবর্তীতে আমরা জাস্ট হচ্ছে কিভাবে এক ক্লিকে বা দুই ক্লিকে আমরা এটা কিভাবে ইউজ করতে পারি এই বিষয়টা আজকে দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমরা চলে যাচ্ছি স্কেচআপে চলে যাচ্ছি। স্কেচআপে আসার পর এখানে একটা ব্ল্যাঙ্ক একটা ফাইল। তো আমরা তার আগে একটু রিসার্চ করে নেই, এখানে একটু দেখি। তো প্রথমত আমরা দেখি যে এখানে দেখেন প্রথমত আমাদের হচ্ছে ফুটপাথ রয়েছে, তারপর হচ্ছে আমাদের মেইন রোডটা রয়েছে, তারপর ডিভাইডার রয়েছে। হ্যাঁ, তো দেন হচ্ছে আমাদের রোড আছে, আবার হচ্ছে ফুটপাথ রয়েছে। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে স্কেচআপে চলে যাচ্ছি। স্কেচআপে আসার পর আমরা প্রথমত একটা হচ্ছে শেপ তৈরি করবো, 2D shape. হ্যাঁ, 2D থেকে 3D করবো, দেন হচ্ছে আমরা অ্যাসেম্বলে কনভার্ট করবো, ঠিক আছে। তো আমি সরাসরি একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি। রেক্ট্যাঙ্গেলটা হচ্ছে প্রথমত ফুটপাথ যেহেতু করবো, তো আমি 6 ফিট উইথ দিচ্ছি আপাতত, 6 ফিট কমা হচ্ছে 1 ফিট 6 ইঞ্চি, ঠিক আছে, 1 ফিট 6, অবশ্যই কমা দিতে হবে। তো আমি এখান থেকে 6 ফিট কমা 1 ফিট 6 দিচ্ছি, ইন্টার। হ্যাঁ, তো এখান থেকে দেখেন 6 ফিট কমা 1 ফিট 6 দেওয়ার পর এটাকে পুরোটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে আমরা এটাকে গ্রুপ করে নিচ্ছি। গ্রুপ করে নেওয়ার পর আমি আবার হচ্ছে রেক্ট্যাঙ্গেল নিচ্ছি। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পর এখন আমরা হচ্ছে রোডটা দেবো, লাইক হচ্ছে 2 ওয়ে রোড। তো আমি এখান থেকে হচ্ছে এটাকে হচ্ছে 16 ফিট করে দিচ্ছি। হ্যাঁ, 16 ফিট কমা 1 ফিট করে দিচ্ছি, ঠিক আছে, 16 ফিট কমা 1 ফিট, ঠিক আছে। দেওয়ার পর ইন্টার দিচ্ছি। দেওয়ার পর দেখেন আমাদের এটা চলে আসছে। তো আমি এখান থেকে আবার এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর রাইট ক্লিক করে মেক গ্রুপ করবো। এখন গ্রুপের ভিতরে যাচ্ছি, আমাদের রোডটা একটু কার্ভ করে দিতে হবে। তো এখান থেকে আমি 3 ইঞ্চি আমি কি করতেছি, এক্সট্রা একটা লাইন নিচ্ছি, নেওয়ার পর আর্চ নিচ্ছি। আর্চ নেওয়ার পর ফার্স্ট ক্লিক করবো, দেন সেকেন্ড ক্লিক। এখন এটাকে মাথায় মিলাই দিলাম। দেওয়ার পর এখন ই প্রেস করে এটাকে আমরা কি করলাম, মিলাই দিলাম, ঠিক আছে। তো এখন এই যে দেখেন কার্ভ যেটা আছে, কার্ভটা আমি এখান থেকে এটাকে 30 করে দিচ্ছি, ঠিক আছে, সেগমেন্টটা যেটা, হ্যাঁ 30 করে দেওয়ার পর সেম ভাবে এখন হচ্ছে আমাদের কি করতে হবে, ডিভাইডারটা ক্রিয়েট করতে হবে। তো ডিভাইডারের জন্য আমি আর প্রেস করলাম। আর প্রেস করে আমি এখান থেকে ডিভাইডারের জন্য যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে লাইক হচ্ছে 1 ফিট 1 ফিট কমা সরি 1 ফিট কমা এখান থেকে আমরা এটা দিচ্ছি কত, হাইটটা লাইক হচ্ছে 2 ফিট 6, ঠিক আছে, ইন্টার। তো এটা রোটেশন, এখান থেকে আমরা গ্রুপ করে নিচ্ছি আগে। গ্রুপ করে নেওয়ার পর আমি এটাকে রোটেট করেছি, ঠিক আছে। তো এখান থেকে ধরে এটাকে আমি কি করতেছি, রোটেট করে দিলাম। দেওয়ার পর এম প্রেস করে এটাকে মুভ করে এদিকে রেখে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পর এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে এই গ্রুপটার ভিতরে যাচ্ছি। যাওয়ার পর আমাদের ডিভাইডার একটু দেখবেন যে হচ্ছে কার্ভ টাইপের থাকে, হ্যাঁ এই টাইপের থাকে। তো আমি এটাকে হচ্ছে এখানে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আমি আবার যদি একটু চিন্তা করি, এখানে একটা যদি নিতে চাই, এখান থেকে এটাকে হচ্ছে এতটুকু নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে জাস্ট ইরেজারের মাধ্যমে এইভাবে রেখে দিচ্ছি, ঠিক আছে, এইভাবে রাখলাম। তো এটা আপনি আপনার মতন করে করে নেবেন। এরপর হচ্ছে আমরা ডিভাইডারের মাঝখানে হচ্ছে গাছ টাছ লাগানোর জন্য আমরা একটা হচ্ছে প্রেস করবো। তো এখান থেকে হচ্ছে জাস্ট আমি হচ্ছে এক ফিট, সরি আমি এটাকে 1.5 ফিট করেছি, 1 ফিট 6 কমা 1 ফিট 6, ঠিক আছে, এটা হচ্ছে 11 ফিট হয়ে গেছে। তো 1 ফিট 6 কমা 1 ফিট 6, ঠিক আছে। তারপর এটা দিচ্ছি। তো এখান থেকে আমাদের এটা চলে আসলো। তো এখন এটাকে আবার কি করবো, এটাকে হচ্ছে গ্রুপে কনভার্ট করে নিলাম। নেওয়ার পর এই যে দেখেন আমাদের এই যে অবজেক্ট যেটা আছে ডিভাইডার, এটাকে এম প্রেস করে কন্ট্রোল প্রেস করে কপি করে এখানে একটু রেখে দিচ্ছি। দেওয়ার পর আমাদের এই যে অংশটুকু আছে এটাকে আমরা কি করবো, কপি করে এম প্রেস করে কপি করে এখানে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আমরা এটাকে যা করব সেটা হচ্ছে রাইট ক্লিক করে এটাকে কি করব আমরা flip along to red direction, ঠিক আছে। তো দেখেন এখানে আমাদের কি চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখন যে কাজটা করবো, এখন হচ্ছে এখানে আমরা টেক্সচার অ্যাপ্লাই করবো। তো টেক্সচার অ্যাপ্লাই করার জন্য আমরা প্রথমত এখান থেকে কোনো একটা কালার নিচ্ছি, এই কালারটা নিলাম। হ্যাঁ, নেওয়ার পর আমি এটাকে কি করতেছি, এই যে কালার যেটা আছে এটাকে হচ্ছে আমি এখান থেকে নাম দিচ্ছি। এখান থেকে নাম দেওয়ার দরকার নেই, আমরা এখান থেকে টাইলস দিচ্ছি। হ্যাঁ, তো লাইক আমি এই টাইলসটা এখানে অ্যাপ্লাই করলাম। হ্যাঁ, এখান থেকে অ্যাপ্লাই করার পর তো আমি এর বাইরে চলে আসলাম। বাইরে চলে আসার পর এইখানেও সেমভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি, ঠিক আছে। অ্যাপ্লাই করার পর আমি এখন যে কাজটা করবো সেটা এই যে আমাদের যে শেপটা আছে এই শেপটাকে কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এই যে দেখেন আমাদের কি আছে, ওপেন the profile dialogue, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের হচ্ছে একটা শেপ চলে আসবে প্রোফাইল ডায়লগের যে স্ক্রিন যেটা আছে এটা আসলে। এখানে আমরা কি করবো, নিউ প্রোফাইল ডায়লগে ক্লিক করবো। হ্যাঁ, অবশ্যই এখানে দেখেন সবগুলো সিলেক্ট থাকতে হবে। সিলেক্ট করার পর ক্লিক করলাম। তো এখানে হচ্ছে আমি দিলাম হচ্ছে আমাদের হচ্ছে লাইকেজ হচ্ছে এটা প্রোফাইল 01 দিচ্ছি, ঠিক আছে। প্রোফাইল 01 দিয়ে এটাকে আমি কি করলাম, ওকে করে দিলাম। দেখেন শেপটা আমার এখানে চলে আসছে। তো আমি এটাকে কি করব, বটম লেফট করে দিচ্ছি। হ্যাঁ, বটম লেফট করে দেওয়ার পর দেন হচ্ছে এখান থেকে আমাদের এই যে দেখেন টাইলসের নামটা কি, ফ্লুইড রেক্ট্যাঙ্গেল টাইলস। তো এখানে দেখেন ফ্লুইড রেক্ট্যাঙ্গেল টাইলসটা চলে আসছে। এখন এই গ্রুপের ভিতরে কিন্তু আমরা বর্তমানে আছি, গ্রুপের বাইরে একটা ক্লিক করলাম, চলে আসছি। তো এখন এখানে দেখেন আমাদের কি আছে, বিল্ডে ক্লিক করলাম। বিল্ডে ক্লিক করার পর এখান থেকে আমি ফার্স্ট ক্লিক করার পর সেকেন্ড ক্লিকটা আমরা এইদিকে গিয়ে স্ট্রেট নেবো। হ্যাঁ, রেড অ্যাক্সিস বরাবর এই যে দেখেন স্ট্রেট এতটুকু নিলাম। নেওয়ার পর স্কিপ বাটন চাপলাম, দেখেন চলে গেছে। হ্যাঁ, এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে এই দিক থেকে আমি এই দিকে চলে যাব। হ্যাঁ, তো এখন আমাদের নেক্সট যে কাজটা হবে রোডটা আমাদের ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, তো রোড ক্রিয়েট করার জন্য আমি এখান থেকে আবার চলে যাচ্ছি হচ্ছে যে কোনো একটা টেক্সচার আমি এখান থেকে অ্যাপ্লাই করতেছি, যে কোনো কালার একটা অ্যাপ্লাই করলাম। করার পর এডিটে যাবো, এডিট থেকে আমরা কি করবো, ইউজ টেক্সচার ইমেজ। আমি এখান থেকে রোডের একটা টেক্সচার ইমেজ একটা নিয়ে আসছি, এটা নিয়ে আসার পর ওপেন করে দিচ্ছি। এখন রোডের টেক্সচার ইমেজটা 3 ফিট আছে, এটাকে আমি হচ্ছে 30 ফিট করে দিচ্ছি আপাতত, ঠিক আছে। 30 ফিট করে দিলাম। দেওয়ার পর এখন আমি যে কাজটা করব, এটার নামটা দেখেন কালার 01 আছে, তো আমি এটাকে ROAD road, ঠিক আছে, দিয়ে দিলাম। দেওয়ার পর বাইরে চলে আসবো। বাইরে চলে আসার পর এই যে এই গ্রুপটার ভিতরে যাবো। হ্যাঁ, গ্রুপটার ভিতরে যাওয়ার পুরো অবজেক্টগুলোকে সিলেক্ট করছি, ওই গ্রুপের দেখেন তো এই যে সিলেক্ট হয়েছে। তো সিলেক্ট হওয়ার পর আমরা এখান থেকে কি করবো, আবার এখানে প্লাস আইকনে ক্লিক করবো, নিউ প্রোফাইল, এটাকে নাম দিচ্ছি 02, ঠিক আছে, 02 দেওয়ার পরে যে দেখেন সেম টু সেম আমাদের এখানে আসছে। তো এখন এটাকে আমি আবার হচ্ছে বটম লেফট করে দিচ্ছি। তারপর হচ্ছে লেয়ার যেটা বা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল যেটা আছে এটাকে রোড টেক্সচারটা দেখেন এটা রোড আছে, তো রোড সিলেক্ট করে দিলাম। গ্রুপের বাইরে একটা ক্লিক করলাম, করার পর এই যে দেখেন ফার্স্ট ক্লিক করবো, দেন হচ্ছে এখানে ক্লিক করলাম, সেকেন্ড ক্লিক আমরা কি করব এখানে ক্লিক করলাম। দেখেন আমাদের রোডটা ক্রিয়েট হয়েছে, কিন্তু রোডের টেক্সচারটা আমাদের বাঁকা হয়ে গেছে। তো আমরা এই দিক থেকে এটাকে হচ্ছে 35 ফিট করে দিয়ে দেখি, 35 ফিট করে দিলে মোটামুটি একটু অ্যালাইন হয়, এটাকে আমি 36 করে দিচ্ছি। হ্যাঁ, 36 ফিট এখন ঠিক আছে। তো 36 ফিট করে দেওয়ার পর এই যে দেখেন আমাদের কি রোডটা আমরা এখান থেকে কভার করে ফেললাম। হ্যাঁ, এরপর আমাদের এই যে দেখেন আমাদের এখানে কি ডিভাইডার আছে, তো ডিভাইডারে আমি যে কোনো একটা কালার একটা অ্যাপ্লাই করতেছি। এখানে একটা কালার অ্যাপ্লাই করার পর আমি সেমভাবে এডিটে চলে যাচ্ছি। এডিট থেকে আমরা এখানে কি করব, ইউজ টেক্সচার ইমেজে ক্লিক করলাম, লাইক হচ্ছে এই কালারটা আমি এনেছি, হ্যাঁ ডিভাইডার। তো এটা নেওয়ার পর এখান থেকে আমি জাস্ট এটা নামছি ডিআইভি, ঠিক আছে। দেওয়ার পর আমি এই অবশ্যই আমাদের কি করতে হবে, গ্রুপটার ভিতরে যেতে হবে। গ্রুপটার ভিতরে যাওয়ার পর এভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই যে দেখেন আমাদের এখানে প্লাস আছে, নিউ প্রোফাইলে ক্লিক করবো, দেন হচ্ছে এখান থেকে প্রোফাইল 03 দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পর ওকে করে দিচ্ছি, দেখেন শেপটা আসছে। তো এটাকে আমরা কি করবো, বটম লেফট, বটম লেফট করে দেওয়ার পর এখান থেকে ম্যাটেরিয়াল যেটা আছে ম্যাটেরিয়ালসটা আমরা এখান থেকে কি করব, ডিআইভিটা আমি সরি ডিআইভিটা আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর গ্রুপের বাইরে একটা ক্লিক করলাম। এখন এইদিকে আসার পর সেমভাবে আমাদের কি করতে হবে, এই দেখেন বিল্ডে ক্লিক করব, দেন হচ্ছে ফার্স্ট পয়েন্ট আমরা ক্লিক করব, দেন আমরা হচ্ছে আবার এইদিকে হচ্ছে সেকেন্ড পয়েন্ট আমরা ক্লিক করে দিচ্ছি। দেখেন আমাদের কি ডিভাইডারটা হচ্ছে একটা চলে আসছে। এরপর আমাদের কি করতে হবে, এখানে এই যে দেখেন মাঝখানে আমরা গ্রাসের যে জন্য যে ঘাসের জন্য আমরা যে পজিশনটা রাখছি, তো এখানে একটা হচ্ছে কি করব, আমাদের ল্যান্ডস্কেপে চলে যাচ্ছি, আমি এই কালারটা এখানে দিচ্ছি, এই টেক্সচারটা, হ্যাঁ গ্রাস লাইট গ্রিন। তো এটা নেওয়ার পর অবশ্যই আমাদের কি করতে হবে, প্লাস এখানে ক্লিক করতে হবে। তো এটার নাম দিচ্ছি হচ্ছে প্রোফাইল 04, ঠিক আছে। 04 দেওয়ার পর ওকে করে দিচ্ছি। তো এখানে দেখেন চলে আসছে। তো এটা আমাদের কি করব, বটম লেফট করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে হচ্ছে টেক্সচার যেটা আছে অবশ্যই আমাদের কি করতে হবে, এখানে গ্রাস লাইট করে দিচ্ছি। দেওয়ার পর অবশ্যই কি করতে হবে, গ্রুপের বাইরে একটা ক্লিক করলাম, বাইরে ক্লিক করার পর আবার এই যে দেখেন বিল্ডে ক্লিক করব, ফার্স্ট ক্লিক, দেন এখান থেকে আমরা এটাকে সেকেন্ড ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা এখান থেকে এটাকে ক্রিয়েট করে ফেললাম। সেমভাবে আমরা আবার কি করব, এই যে দেখেন এইখানে যে টেক্সচারটা, তো আমি এই যে এখান থেকে এটা পিক করলাম, করার পর এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি, ঠিক আছে। তো এখন এই গ্রুপটার ভিতরে যাচ্ছি, যাওয়ার পর পুরো অবজেক্টটাকে সিলেক্ট করার পর প্লাস এখানে ক্লিক করব, দেন এটার নাম দিচ্ছি কি 05, হ্যাঁ ওকে। ওকে করার পর এটাকে আমরা কি করব, বটম লেফট, কারণ আমরা হচ্ছে বাম দিক থেকে ডান দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। তো আমি একটু পরে এটা ডিফারেন্সটা দেখাচ্ছি। এই যে দেখেন এটাকে আমরা কি করব, ডিআইভিটা সিলেক্ট করে দিচ্ছি, গ্রুপের বাইরে ক্লিক করলাম। হ্যাঁ, এখন বারবার আমি বটম লেফট দিচ্ছি কেন, তো আমরা এই যে দেখেন বাম দিক থেকে ডান দিকে যেহেতু যাচ্ছি সেক্ষেত্রে আমাদের বটম লেফট, আর যদি আমি ডান দিক থেকে বাম দিকে যেতাম, এই দিক থেকে এইদিকে যেতাম, তাহলে আমার কি কি করতে হতো, বটম রাইট দেওয়া লাগতো, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে ডিআইভিতে ক্লিক করলাম, ক্লিক করার পর ফার্স্ট ক্লিক, সরি বিল্ডে ক্লিক করার পর first click, then second click. তো আমাদের এখানে দেখেন এটা চলে আসলো। এরপর আমাদের রোডটা ক্রিয়েট করতে হবে। তো আমি এখান থেকে রোডটা আমি এখান থেকে পিক করলাম, দেন এখানে হচ্ছে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর রোডের ভিতরে যাচ্ছি, যাওয়ার পর পুরো অবজেক্টটাকে এইভাবে সিলেক্ট করলাম। দেখেন এই স্পেস করে আমি এখান থেকে দেখেন দেখাচ্ছি, দেখানোর পর আমি এখান থেকে আবার প্লাস এখানে ক্লিক করব, করার পর এটা নাম দিচ্ছি কি 06, হ্যাঁ আমরা দেখি নামটা কি ঠিক আছে, হ্যাঁ দিলাম 06। দেওয়ার পর এখন এখান থেকে হচ্ছে এটাকে আমরা কি করব, বটম লেফট করে দিচ্ছি, হ্যাঁ দেওয়ার পর এখান থেকে ম্যাটেরিয়াল যেটা আছে রোড সিলেক্ট করে দিচ্ছি, দেওয়ার পর গ্রুপের বাইরে একটা ক্লিক, দেন হচ্ছে এখন এইখানে কি করব, ফার্স্ট ক্লিক করব বিল্ডে, বিল্ডে ক্লিক করার পর দেন হচ্ছে এখান থেকে এটাকে মিলাই দিচ্ছি, ঠিক আছে, মিলে গেল। তাহলে আমাদের এটা মিলে গেল। এরপর আমাদের যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে দেখেন আমাদের ফুটপাথ যেটা আছে ফুটপাথটা আমরা ক্রিয়েট করবো। তো আমরা এখান থেকে সিলেক্ট কমান্ড অ্যাক্টিভ করতেছি। এখন এই যে দেখেন এই গ্রুপটার ভিতরে যাচ্ছি, পুরোটাকে সিলেক্ট, দেন হচ্ছে গ্রুপের ভিতরে যাচ্ছি, এটা নাম দিব কি 07, দেওয়ার পর ওকে করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে কি করব, বটম লেফট, দেওয়ার পর এখান থেকে আবার হচ্ছে এই যে টাইলসের টেক্সচারটা সিলেক্ট করে দিচ্ছি, গ্রুপের বাইরে একটা ক্লিক করলাম। এখন আমি আবার এখানে ক্লিক করব, বিল্ডে ক্লিক করলাম, করার পর ফার্স্ট ক্লিক করব, দেন এখান থেকে হচ্ছে এখান থেকে আমরা কি করতেছি, সেকেন্ড ক্লিক আমরা করতেছি। হ্যাঁ, তো দেখেন আমাদের হচ্ছে রোড আছে, রোড থেকে একটু উপরে আমাদের কি ফুটপাথটা একটু উপরে থাকে, তো এটা রাখছি। হ্যাঁ, তো আমাদের এখান থেকে কি করলাম, শেপটা আমরা তৈরি করে নিলাম, 2D থেকে 3D আমরা শেপটা কনভার্ট করে নিলাম। হ্যাঁ, এখন আমাদের যে কাজটা করতে হবে, অ্যাসেম্বল আমাদের হচ্ছে ক্রিয়েট করতে হবে। তো অ্যাসেম্বল ক্রিয়েট করার জন্য আমাদের কি করতে হবে, এই যে আমাদের এখানে দেখেন ওপেন the assemble dialogue, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমত আমরা যে কাজটা করবো, মিডল পয়েন্ট থেকে আমরা শুরু করবো, এই যে মিড পয়েন্ট যেটা আছে এটা থেকে শুরু করবো। হ্যাঁ, তো আমি এখান থেকে নাম দিচ্ছি কি, লাইক এজ হচ্ছে রোড, ROAD, city road 2 বা হচ্ছে রোড 2 দিচ্ছি। হ্যাঁ, তো আমি এটাকে রোড 2 দিচ্ছি। দেওয়ার পর এই দেখেন প্লাস এখানে ক্লিক করবো, করার পর আমার এখানে দেখেন আমাদের কি করতে হবে, যে পিক ফ্রম মডেল ক্লিক করলাম। করার পর যে দেখেন মিড পয়েন্টটা নিচ্ছি, মিড পয়েন্টটা নেওয়ার পর আমাকে যে কাজটা করতে হবে, এইখানে একটা হচ্ছে বিল্ডে ক্লিক করে আমি একটা সাইডে ক্লিক করবো, একটা শেপ নিলাম, এখান থেকে একটা শেপ নিলাম। নেওয়ার পর এখন আমাকে বাকি কাজগুলো করতে হবে। হ্যাঁ, তো এখন দেখেন আবার নতুন করে আবার যখন আমি কম্পোনেন্ট সিলেক্ট করতে যাবো, মিড থেকে এখন কোন দিকে যেতে চাচ্ছি, এই দিকেরগুলো আমি আগে ক্রিয়েট করে নিতে চাই। তো আমি এখান থেকে কি করবো, এই যে দেখেন প্লাস বা হচ্ছে অ্যাড প্রোফাইল মেম্বার, এখানে ক্লিক করবো। করার পর এই যে দেখেন আমাদের এইটা যেটা আছে, হ্যাঁ, এইটাকে আমি সিলেক্ট করবো। এই যে দেখেন প্রোফাইল 4 আমি ক্লিক করলাম, প্রোফাইল 4, এই যে আমি এখন কোনটা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন দেখেন এটা কোন দিকে, এই যে দেখেন আমি যদি এখানে ক্লিক করতে চাই, আমি সরাসরি কি করব, আগে এই অবজেক্টটাকে সিলেক্ট করলাম। এই যে দেখেন আমাদের এখানে কি আছে, অ্যাপ্লাই অ্যাসেম্বল অ্যাট্রিবিউট, এখানে ক্লিক করলাম, দেখেন এখানে আসছে না। তো আমি এখান থেকে এটাকে কি করব, আমি যদি এই ডিরেকশনে সাইডে নিয়ে যেতে চাই তাহলে আমাকে আগে টেপ মেজার টুল দিয়ে আমি আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। কত, 1 ফিট 6। হ্যাঁ, তো আমাকে কি করতে হবে, 1 ফিট 6 ডিরেকশনে আমাকে কি করতে হবে, এটা রাইটে বা হচ্ছে লেফটে আমাকে পাঠিয়ে দিতে হবে। এখন এখানে আপনাদের একটা বিষয় বলি, আমি এখান থেকে নিচ্ছি সিলেক্ট কমান্ডটা। তো আমি যদি এই দিকে যাইতে চাই, হ্যাঁ, যদি আমি হাইলাইট করে দেখাচ্ছি আপনাদের, যদি এই দিকে যাইতে চাই তাহলে হচ্ছে আমার কি প্লাস যে হচ্ছে ইয়ে যেটা আছে মেজারমেন্ট, এটা অ্যাপ্লাই করতে হবে। লাইক ধরেন যে 700 বা হচ্ছে 7 ফিট দিতে হবে, ঠিক আছে। আর এইদিকে যাইতে গেলে তাহলে আমাকে কি করতে হবে, -7 ফিট এইভাবে ইউজ করতে হবে, ঠিক আছে। তো এখন তাহলে আমরা এখান থেকে কি করবো, এটাকে হচ্ছে 1 ফিট 6 দিলাম, সরি, এখান থেকে এটাকে হচ্ছে দেখেন আপ ডাউন, এই দেখেন এটা উপরে চলে আসে। হ্যাঁ, তো আমার তো এটা উপরে দরকার নেই, নিচে লাগবে, তো দিলাম 0। আর এটাকে আমরা কি করব, 1 ফিট 6। হ্যাঁ, দেওয়ার পর এখান থেকে কি করব, অ্যাপ্লাই অ্যাসেম্বল, দেখেন এখানে সাইডে চলে আসছে। তো সেম ভাবে আমাদের আবার এখান থেকে এটাকে কি করতে হবে, ক্রিয়েট করতে হবে এইখানে। হ্যাঁ, তো আমি এখান থেকে দেখেন আবার হচ্ছে অ্যাড প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে যে প্রোফাইল 5-এ ক্লিক করলাম, অবজেক্টটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন দেখেন আমার এখানে আমি আগে এই দুটোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কি করবো, অ্যাসেম্বলে ক্লিক করলাম। অ্যাসেম্বলে ক্লিক করার পর এইদিকে আছে, হ্যাঁ, তো আমি এখানে এই দুইটাকে এটাকে জিরো করে দিচ্ছি, কারণ ডাউন সবসময় আমি এটাকে জিরো রাখলাম আর এটা রাখলাম হচ্ছে 1 ফিট 6 রাখলাম। হ্যাঁ, 1 ফিট 6 রাখলাম। রাখার পর এখান থেকে এটাকে মাইনাস পজিশনে দিয়ে দেখি কি অবস্থা আসে, মাইনাস। হ্যাঁ, দেওয়ার পর অ্যাট্রিবিউটে দিলাম, দেখেন এদিকে চলে গেছে। হ্যাঁ, তো আমাদের গ্যাপ আছে কতটুকু আমরা যদি দেখি এখান থেকে 6 ইঞ্চি, ঠিক আছে। তার মানে আমি এটাকে -2 ফিট করে দিচ্ছি। হ্যাঁ, -2 ফিট, আচ্ছা সরি, এটা হচ্ছে 1 ফিট করে দিতে হবে, -1 ফিট, ঠিক আছে। দেওয়ার পর অ্যাট্রিবিউট দেখেন এখান থেকে মিলে গেছে। তো সেম ভাবে আমাদের এখানে আর কি আছে, রোড আছে, দুই দিকে রোড আছে। তো আমি এইদিকে রোডটাকে নেব। তো আমি এখান থেকে কি করতেছি, অ্যাড প্রোফাইল মেম্বার। তো তার আগে দেখেন আমরা এখান থেকে যেটা যেটা অ্যাড করতেছি আমাদের এখানে কিন্তু শো করতেছি, ঠিক আছে। এইভাবে আমাদের কম্পোনেন্টটা কি রেডি হচ্ছে বা হচ্ছে অ্যাসেম্বলটা রেডি হচ্ছে। তো প্লাসে আমি ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর এই দেখেন একটা উপরে কিন্তু আসছে, এখন এটা আমার সিলেক্ট করব। তো প্রোফাইল 3-তে আমি ক্লিক করলাম। এখন এই যে রোডটা আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন এই যে দেখেন এটাকে জিরো করে দিচ্ছি। জিরো করে দেওয়ার পর আমি এখন এটাকে কি করব, এই যে এখানে যাওয়ার পর অবশ্যই কি করব, এই দুটাকে সিলেক্ট করার পর এই যে কি করব, অ্যাপ্লাই অ্যাসেম্বল অ্যাট্রিবিউট, এখানে ক্লিক করার পর এইদিকে চলে গেছে। তো আমরা এই ভদ্রলোককে কি করব, আমরা যদি একটু দেখি মাইনাস, আমরা যদি একটু দেখি এখান থেকে কতটুকু যায়, সরি এটাকে ক্লিক করলাম, টেপ মেজার টুলটা দিয়ে আমরা চেক করি। ফার্স্ট ক্লিক করলাম, কত যায়, 16 ফিট যায়। হ্যাঁ, তো আমি এখান থেকে -16 ফিট দিয়ে দেখি কি অবস্থা আসে, -16 ফিট। ক্লিক করলাম, দেখেন আমার এইদিকে চলে গেছে। হ্যাঁ, তারপর আমাকে কতটুকু আরো নিয়ে যেতে হবে, আমরা যদি দেখি 1 ফিট আরো যাইতে হবে, ঠিক আছে। তো আমি এটাকে -17 ফিট করে দিচ্ছি, -17 ফিট, ঠিক আছে। দেখেন ঠিক হয়ে গেছে এটা আমাদের। এরপর আমাদের যেটা আছে, এরপর এই যে দেখেন আমাদের এই পাতটা আমাদের বা হচ্ছে এই রোডটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই যে প্রোফাইল 2-তে, সরি আগে প্লাস করে নেবো, অ্যাড প্রোফাইলে ক্লিক করবো, করার পর প্রোফাইল 2-তে আবার ক্লিক করবো, এই রোডটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে দেখেন আমাদের হচ্ছে রোড সিলেক্ট করছি। রোড সিলেক্ট করার পর আমি এই যে দেখেন এটাকে কি করব, জিরো করে দিচ্ছি। হ্যাঁ, জিরো করে দেওয়ার পর এই যে দেখেন -17 আছে, এটাকে আমি জাস্ট 17 রাখলাম। রাখার পর অবশ্যই এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে দেখেন আমাদের কি করতে হবে, অ্যাপ্লাই অ্যাসেম্বলে ক্লিক করবো। হ্যাঁ, এই দেখেন অনেক দূরে চলে গেছে। কত দূরে চলে গেছে আমরা যদি একটু খেয়াল করি, আমি একটু টেপ মেজার টুলটা নিব। এখান থেকে ধরেন টেপ মেজার টুলটা নিলাম, নেওয়ার পর এই পয়েন্ট থেকে শুরু করব, কতটুকু ডিস্টেন্স আছে 17 ফিট, ঠিক আছে। তো আমি এটাকে কি করব, জাস্ট আমরা তো জিরো করে দিয়ে দেখি কি অবস্থা আসে। এখান থেকে দেখেন জিরো করে দিলে কত কি অবস্থা আসতেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এটাকে কি করব, জাস্ট 2 ফিট 6 আমরা মুভ করব, ঠিক আছে। তো আমরা এখান থেকে 2 ফিট 6, হ্যাঁ সবসময় মেজারমেন্ট চেক করে চেক করে আমরা কিন্তু কাজ করতেছি, ঠিক আছে। এখানে যে এমন না যে হচ্ছে মুখস্থ বিদ্যা আমরা ইউজ করতেছি, ঠিক আছে। রুলস আমরা হচ্ছে এখানে দেখতেছি, লাইভেই দেখতেছি। তো এরপর আমাদের হচ্ছে ফুটপাথ যেটা আছে, ফুটপাথটা আমরা হচ্ছে মেক করবো। তো ফুটপাথ মেক করার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, এখানে অ্যাড প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর আবার হচ্ছে আমরা এখানে প্রোফাইল 6-এ ক্লিক করব, ফুটপাথটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে এটাকে 0 করে দিচ্ছি। হ্যাঁ, 0 করে দেওয়ার পর এখন এইটা আমরা যদি একটু চেক করি আমরা কতটুকু ডিস্টেন্স আমাদের লাগবে, তার আগে আমি এটাকে 0 করে দিচ্ছি। 0 করে দেওয়ার পর সবগুলোকে সিলেক্ট, এখানে দেখেন অ্যাপ্লাই টু অ্যাসেম্বল অ্যাট্রিবিউট, এখানে ক্লিক করলাম, দেখেন এইদিকে চলে গেছে, ঠিক আছে। তো আমার লাগবে হচ্ছে যেটা, সেটা হচ্ছে টেপ মেজার টুল দিয়ে আমি যদি একটু চেক করি আমার এইদিকে কত আছে, আমি এই দিক থেকে যদি দেখি একটু 17 ফিট যাবে, -17 ফিট আমরা দিয়ে দেখি রাইটে, এটা -17 ফিট, ঠিক আছে, ফিট দিলাম, দেখেন এদিকে চলে গেছে। তারপর হয়তো বা একটু ভিতরের দিকে চলে গেছে, একটু যদি দেখি আমাদের এখানে আরো 6 ফিট আমাদের কি বৃদ্ধি করতে হবে, তাহলে 17 আর 6 হচ্ছে আপনার আসতেছে 23 ফিট, -23 ফিট, ঠিক আছে। দেওয়ার পর দিলাম, তো দেখেন এখান থেকে এটা আমাদের মিলে গেল। তো সেম ভাবে আমাদের এটাও তাহলে হচ্ছে মিলাতে হবে, এটাও মিলাতে গেলে হচ্ছে আমাদের কি করতে হবে, আবার প্লাস এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পর প্রোফাইলে ক্লিক করবো। হ্যাঁ, প্রোফাইলে ক্লিক করার পর এটা পিক করলাম, পিক করার পর আমাদের এই যে যেটা মাইনাস আছে না, -23 ফিট আছে, এটাকে আমি শুধু 23 ফিট রাখলাম আর এটাকে 0 করে দিচ্ছি, ঠিক আছে। অবজেক্টটা সিলেক্ট করার পর এখান থেকে আমরা কি করবো, অ্যাট্রিবিউটে ক্লিক করবো। হ্যাঁ, ক্লিক করার পর এই যে দেখেন আমাদের এখানে চলে আসছে। তো তারপর আমাদের একটু গ্যাপ আছে, তো আমরা যদি একটু দেখি আমরা এখানে কতটুকু গ্যাপ আছে, 4 ফিট 6, তো -23 ফিট থেকে আমরা 4 ফিট 6 বাদ দিলে 19 ফিট 6, ঠিক আছে, অ্যাট্রিবিউট। তো এখান থেকে তারপরও গ্যাপ থাকতেছে, আমরা যদি একটু 1 ফিট, হ্যাঁ, তো আমরা এখান থেকে 18 ফিট 6 দিলাম, দেখেন এখান থেকে তাহলে মিলে গেল। তাহলে আমরা এখান থেকে রোডের যে অ্যাসেম্বল যেটা আছে এখানে দেখেন তো একদম সেম টু সেম আমরা মেক করতে পারছি। এখন মাঝখানে আমাদের কি আছে, ল্যাম্প। তো আমরা সরাসরি 3D ওয়্যারহাউসে যাচ্ছি। 3D ওয়্যারহাউসে যাওয়ার পর এখান থেকে আমি যদি সার্চ করি, এই যে দেখেন আমি road lamp, ROAD road lamp, LAMP road lamp, ঠিক আছে, বা রোড লাইট যেটা এখানে আসবে। তো এখান থেকে আসার পর আমি প্রথমটাই নিচ্ছি, সমস্যা নেই। এটা নেওয়ার পর এখান থেকে ডাউনলোড ক্লিক করে দিচ্ছি, ইয়েস করে দিচ্ছি। হ্যাঁ, ইয়েস করে দেওয়ার পর আমার সামনে এখানে চলে আসলো, এখানে দেখেন চলে আসছে। আমি এখন যে কাজটা করবো, আপনার কোন টাইপের আপনি চাচ্ছেন, তিনটা আছে, আপনি যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। আমি চাচ্ছি এটা দুইটা লাইট যেটা আছে এটা, হ্যাঁ, তো আমি এই দুইটাকে সিলেক্ট করবো, রাইট ক্লিক করে এক্সপ্লোড করে দিচ্ছি, ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পর বাদ বাকি যেগুলো আছে এগুলোকে ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে এটাকে সিলেক্ট করবো, করার পর এক্সপ্লোড করবো, আবার সিলেক্ট করবো, আবার এক্সপ্লোড করবো, মানে যতক্ষণ পর্যন্ত আমার একদম পূর্ণাঙ্গ এক্সপ্লোড হয়নি। দেখেন একদম পূর্ণাঙ্গ এক্সপ্লোড হয়েছে, এরকম আসবে, ঠিক আছে। তো আসার পর এটাকে আমি আবার রাইট ক্লিক করে মেক কম্পোনেন্ট করবো, ঠিক আছে। কম্পোনেন্ট ক্রিয়েট হয়ে গেল। এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে কন্ট্রোল জেড, আমি আবার এটাকে কি করব, কম্পোনেন্ট করব, হয়নি কম্পোনেন্ট, রাইট ক্লিক করে এক্সপ্লোড করে দিচ্ছি। এক্সপ্লোড করে দেওয়ার পর আবার আমি দেখব এখান থেকে এখান থেকে রাইট ক্লিক করে দেখেন এক্সপ্লোড একদম করে দিলাম, ঠিক আছে। এখন আমি এটাকে রাইট ক্লিক করে কি করব, মেক কম্পোনেন্ট করতেছি, হ্যাঁ কম্পোনেন্ট। এখন আমি এই যে যেটা আছে এটাকে হচ্ছে আগে রোটেট করে নিই। এখান থেকে ফার্স্ট ক্লিক করলাম, দেন রেড অ্যাক্সিস থেকে শুরু করে গ্রিন অ্যাক্সিসে ছেড়ে দিলাম। দেওয়ার পর এম প্রেস করে আমি এখান থেকে এটাকে পিক করলাম। পিক করার পর আমি এখানে উপরে এটাকে এতটুকু রাখলাম। রাখার পর এখন যে কাজটা করব সেটা হচ্ছে এইটাকে আমরা কম্পোনেন্টে কনভার্ট করবো। এই দেখেন প্রোফাইল মেম্বার তো আমরা সবকিছু অ্যাড করছি, এখন আমরা যাব কম্পোনেন্টে। কম্পোনেন্টে আমরা যে কোনো কম্পোনেন্ট অ্যাড করার জন্য আমি এখান থেকে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর এই দেখেন পিক ফ্রম মডেল, তো এই যে দেখেন আমরা এই কম্পোনেন্টটাকে অ্যাড করবো। তো এখানে ক্লিক করলাম, দেখেন এখানে চলে আসছে লাইট। এখন আমাদের যে কাজটা করতে হবে এখান থেকে হচ্ছে সরাসরি আমরা কি করব, এখন এখান থেকে এটাকে পুরোটাকে সিলেক্ট করবো, বা এইভাবে আমরা পুরোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই দেখেন হচ্ছে আমরা কি করব, অ্যাপ্লাই অ্যাসেম্বল অ্যাট্রিবিউট, এখানে ক্লিক করলাম। দেখেন সব কি আমি ডিরেকশন দিছি এই দিকে, কিন্তু আমার লাইটগুলো আছে এই দিকে, কোনো সমস্যা নাই। আমি এখন এইটার ভিতরে যাব। এটার ভিতরে যাওয়ার পর আমি যে কাজটা করব, এখানে কিউ প্রেস করে এর মানে নিচে একদম হচ্ছে এখানে একটা ক্লিক করব। আচ্ছা সরি, এখানে কি করব, রেড অ্যাক্সিসটা ধরে আমি ঘুরে গ্রিন অ্যাক্সিস বরাবর আমি এটাকে রেখে দিচ্ছি, ঠিক আছে। রেখে দেওয়ার পর এখন দেখেন তো আমাদের এটা কি, আচ্ছা হলো না কেন, তারপর আচ্ছা কন্ট্রোল জেড, আমাদের আগে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। পুরো অবজেক্টটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কিউ প্রেস করে এখন আমি যে কাজটা করব, এর নিচে যাব। নিচে যাওয়ার পর এখন এখান থেকে আমি কি করব, রেড অ্যাক্সিস নিয়ে আমি এখান থেকে সরাসরি এই দেখেন আমি এখান থেকে গ্রিন অ্যাক্সিস বরাবর রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আমি স্কিপ প্রেস করে বাইরে চলে আসলাম। বাইরে চলে আসার পর এই যে দেখেন আমাদের এইটা যেটা আছে এটাকে আমার লাগতেছে না, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। ডিলিট করে দিলাম। এখন এইখান থেকে দেখেন আমাদের মেম্বার যেগুলো আছে মেম্বারগুলোকে আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারি কিভাবে। এই দেখেন স্পেসিং যেটা আছে এটাকে আমি যদি 15 ফিট পর পর একটা করে ল্যাম্প যদি দিচ্ছি, দিলাম 15 ফিট, দেওয়ার পর এখান থেকে অ্যাপ্লাই অ্যাট্রিবিউটে দিলাম, হ্যাঁ দেখেন এখান থেকে 15 ফিট পর পর আমাদের কি হয়েছে, এটা চলে আসছে, ঠিক আছে। এরপর যদি আপনার যদি আর কোনো যদি কাজ যদি মনে হয় যে আর কোনো কাজ আপনি করতে যাচ্ছেন সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের কিন্তু মেম্বার এখান থেকে একদম রেডি হয়ে গেল। তো আমি যদি এখন যদি হচ্ছে এখানে যদি কোনো একটা লাইন নেই, ধরেন একটা লাইন নিলাম, এই দিক থেকে এতটুকু লাইন নিলাম, হ্যাঁ আমি জাস্ট লাইনটাকে সিলেক্ট করবো। এই যে দেখেন আমার কি এখানে বিল্ড অ্যাসেম্বল অ্যালং পাথে আমি ক্লিক করলাম, দেখেন আমার এখান থেকে এটা চলে আসছে, ঠিক আছে। তো এরপর ধরেন হচ্ছে আমি এখান থেকে আবার হচ্ছে কোনো একটা রেক্ট্যাঙ্গেল বা হচ্ছে আর্চ কমান্ডটা নিচ্ছি, এই প্রেস করে আমি আর্চ নিচ্ছি, ফার্স্ট ক্লিক করলাম, সেকেন্ড ক্লিক করলাম, এতটুকু হাইটটা আমি রাখতেছি কতটুকু, লাইক হচ্ছে এটাকে এতটুকু হাইট রাখলাম, ঠিক আছে। সিলেক্ট করব, সিলেক্ট করার পর এখান থেকে কি করব, বিল্ড অ্যালং পাথে দেখেন আমার এখান থেকে কি হবে, রোডটা আমার দেখেন একদম সলিড রোড আমার এখান থেকে কি হয়েছে, মেক হয়েছে, ঠিক আছে। এখন এরপর আমরা যদি এটাকে পরবর্তীর জন্য আমি একটু সেভ করতে চাই, সেভ অ্যাসেম্বলে ক্লিক করবেন, করার পর আপনি কোথায় সেভ করতে চাচ্ছেন আপনার লোকেশন আপনি এখানে সেভ করে দেবেন, ঠিক আছে। তো লাইক অ্যাজ আমি এটাকে ডেস্কটপেই রাখলাম, বা হচ্ছে এখানে হচ্ছে আমি এখানে যে কোনো জায়গায় রাখলাম, রাখার পর সেভ করে দিচ্ছি। এখন এখানে দেখেন সেভ হয়ে গেছে। আমি যদি এখন সার্চে যাই, দেখেন সার্চের মধ্যে আমার এখানে দেখেন রোড 02, রোড 02, হ্যাঁ এটা আমি যেগুলো মেক করছিলাম এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন আপনি এখান থেকে ধরেন যেটা লাইক ধরেন এটা আমি নিয়ে আসতে চাচ্ছি, এটাকে আমি জাস্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি যদি এখন এখানে কোথাও অ্যাপ্লাই করতে চাই, লাইক এখানে একটা লাইন নিলাম, লাইন নেওয়ার পর এগুলো কিন্তু আমার মেক করা, জাস্ট এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি কি করলাম, এই যে দেখেন বিল্ড অ্যালং পাথে ক্লিক করলাম। তো দেখেন আমার এই রোডটা কিন্তু আমার এখানে কিন্তু মেক হয়ে গেছে। এখন যদি আমি আর্টসের জন্য নিয়ে যেতাম, আর্টসের জন্য আমার কি হতো, এটা মেক হতো। আমি এটা এখন পরবর্তীতে আমার এক্সটেরিয়র ডিজাইন, হ্যাঁ যে কোনো জায়গায় আমি এটা ইউজ করতে পারবো। তো আজকের টপিক এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।